ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী। নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ভাদ্র মাস। আর এই ভাদ্র মাস যেমন শ্রীকৃষ্ণের মাস, ঠিক তার পাশাপাশি মা লক্ষ্মীরও মাস। এই মাসে যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস, ঠিক তার পাশাপাশি লক্ষ্মীধন্যা রাধারানীরও মাস। আজ ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার, আর আজকের দিনে একটিবার হলেও লক্ষ্মী পূজার এই ব্রতকথা শ্রবণ করুন। যদি পারেন পাঠ করতে তাহলে তো খুবই ভালো, আর যদি পাঠ করা সম্ভব না হয়ে থাকে তাহলে অবশ্যই শ্রবণ করুন। ভাদ্র মাসে এই বৃহস্পতিবার লক্ষ্মী পূজার ব্রতকথা প্যাঁচাপেচির গল্প নামেও পরিচিত। এক ব্রাহ্মণী, তার একটি ছেলে ছিল। ওই ব্রাহ্মণী ছিলেন বিধবা। তার একটি ছেলে ছিল। সেই ছেলেটিকে মানুষ করবার জন্য অতি কষ্টে তার দিন যাপন করতে হতো। কোনো রকমে শাক ভাত খেয়ে জীবন ধারণ করতে হতো। ব্রাহ্মণীর বাড়ির সামনে ছিল পুকুর ধারে একটি অশ্বত্থ গাছ। ছেলেটি ওই গাছতলায় এসে রোজ খেলা করত। একদিন এক গয়লা ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল। ছেলেটির ক্ষীর খাওয়ার ভারী ইচ্ছা জেগেছিল। সে গয়লাকে তার মায়ের কাছে ডেকে নিয়ে এসে বলে, মা, গয়লা ক্ষীর বেচতে এসেছে, আমায় একটি পয়সা দাও না মা, আমি ক্ষীর কিনে খাবো। ব্রাহ্মণী বললে, কোথায় পাবো বাবা, পয়সা থাকলে কি দিই না বাবা? ছেলেটি বড় কান্নাকাটি করতে লাগলো, কিছুতেই শুনল না। ব্রাহ্মণী কত খুঁজে পেতে কাটনার ডাল থেকে চার কড়াকড়ি দিলেন। ছেলেটি ওই চার কড়াকড়ি নিয়ে গয়লার কাছে গিয়ে বললে, এই চার কড়াকড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই। গয়লা বললে, চার কড়াকড়ি ক্ষীর কেমন করে দিই ভাই? ছেলেটি বললে, দাও ভাই দাও। কথা বলতে বলতে গয়লা তাকে এক ভাঁড় ক্ষীর দিলেন। ছেলেটি ক্ষীর নিয়ে আহ্লাদে ওই গাছতলায় গেল। সেই গাছে দুটি প্যাঁচাপেচির ছানা ছিল। প্যাঁচাপেচি চড়তে গেছে। ছানা দুটি খিদেয় ছটফট করছে আর চেঁচাচ্ছে। ছেলেটি এই দেখে ছানাদের গাছ থেকে পেড়ে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের মুখ মুছিয়ে আবার গাছে তুলে রাখলো। নেবে এসে ক্ষীরটুকু ছিল সেইটুকু আপনি খেলো। সন্ধ্যাবেলা প্যাঁচাপেচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলে, হ্যাঁ রে, তোরা যে বড় আজ খিদে চিচি করছিস না?
একটিও কথা করছিস না, কি হয়েছে বল? তখন ছানারা বললে, মা, ওই যে ব্রাহ্মণীর ছেলে রোজ খেলা করতে আসে, সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, বড় পেট ভরেছে, কথা কইতে পারি না, ওরা বড় গরিব মা, ওদের ভালো করতে হবে। ব্রাহ্মণের জিনিস খেয়ে থাকতে নেই, ওদের কিছু দাও মা। তখন পেঁচি বললে, আর ওদের কষ্ট থাকবে না, মা লক্ষ্মীকে বলে ওদের ভালো করব। পেঁচাপেচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধ্যাবেলায় বাসায় আসে। ব্রাহ্মণের ছেলে প্রায় রোজই কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়। কোনো দিন চালের পিটুলি, কোনো দিন ডাব বাটা, কোনো দিন একটু দুধ, এইসব জিনিস এনে রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। পেঁচাপেচি দেখলে ওই ব্রাহ্মণের ছেলে ছানাদের বড় যত্ন করে। একদিন ভাদ্র মাস, শুক্লপক্ষ, সেদিন ছিল বৃহস্পতিবার। ব্রাহ্মণী অনেক দুঃখ কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পূজা করেছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই গাছতলায় গিয়ে ছানাদের খাওয়ালো। সেদিন ছানারা পেট ভরে নানা রকম ফল খেয়ে, ক্ষীরের পিটুলি খেয়ে, দুধ খেয়ে চুপি চুপি করে দুজনে বসে রইল। পেঁচাপেচি আসতেই ছানারা বললে, তোমরা দুজনে ওর কিছুই করলে না, ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে দিচ্ছে, তোমরা ওদের কোনো উপকার করলে না, যাও, তোমাদের সঙ্গে আর আমি কথা কব না, কিছু খাবও না। তখন পেঁচা বললে, আচ্ছা বাবা, আর তোমরা রাগ করো না, এইবার ওদের দুঃখ দূর হবে, নারায়ণ দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পুজো করেছে, আর ওদের কষ্ট থাকবে না। পেঁচি বলল, কাল সকালবেলা যখন ওই গাছতলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলো। দিন সকাল হয় আর সেদিন ছেলেটি গাছতলায় খেলা করতে এসেছে। অমনি ছানারা চেঁচিয়ে উঠল, মা, ওই ছেলেটি এসেছে। তখন পেঁচি তাকে ডেকে বলল, ও বাছা, তুমি এদিকে এসো। ছেলেটি পেঁচির কথা গেল। সেদিকে আর তোমাদের কোনো কষ্ট থাকবে না, এইবার তোমাদের সব দুঃখ দূর হবে। তোমাকে আজ আমি একটা জায়গায় নিয়ে যাব, সেখান থেকে একটা জিনিস আনলেই বড় মানুষ হবে। ছেলেটি বললে, আচ্ছা। পেঁচি বললে, তুমি আমার পিঠের উপর চোখ বুজে বসো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে কেউ যদি তোমাকে ধন দৌলত দিতে চায় তুমি যেন নিও না। যখন বলবে তুমি কি নেবে, তখন তুমি বলো যে আমি তিল দুবড়ি নেব।
তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। সেখানে দেখবে আলপনা দেওয়া, তীর পোতা, ঘট পাতা, চৌকির উপর একটা পুটুলি আছে। সেই পুটুলিটা নিয়ে আমার কাছে আসবে। আমি তোমাকে আবার এখানে পিঠে করে নিয়ে আসব। ওই পুটুলিটা এনে রোজ পুজো করলেই বড় মানুষ হবে। কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল। সেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন। সেখানে ছেলেটিকে নামিয়ে দিল। সে লক্ষ্মী এবং নারায়ণ দেখে গলায় কাপড় দিয়ে ভূমিষ্ঠ হয়ে ঠুর করে একটি প্রণাম করে জোড়হাতে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হলো। বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে কেন এলে? ছেলেটি বললে, মা, আমি বড় গরিব, তিলদুবড়ি নিতে নিতে এসেছি, দয়া করে দাও মা। লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে যত ধন দৌলত দেখাতে লাগলেন, বললেন, এসব ধন চাও তুমি? তুমি যত পারবে নিয়ে যাও। ছেলেটি বললে, না মা, আমি ওসব কিছু চাই না, আমি তিল দুবড়ি নেব। মা লক্ষ্মী বললেন, তবে তিল দুবড়ি নেবে চলো। যেখানে তিল দুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন, এই নাও তিল দুবড়ি, এতে রোজ পুজো করো, তাহলে দেখবে খুব বড় মনের মানুষ হবে। ছেলেটি মা লক্ষ্মীকে সাষ্টাঙ্গে প্রণাম করে তিল দুবড়ি দিয়ে পেঁচির কাছে এলো। পেঁচি তাকে পিঠে করে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিল। ছেলেটি বাড়িতে এসে তার মাকে বললে, মা, শীঘ্র স্নান করে এসো, তিল দুবড়ি পূজা করতে হবে। মা স্নান করে এলেন। ঘরে গঙ্গা জল ছড়িয়ে ঘর পেতে পিঁড়িতে আলপনা দিয়ে তার উপর তিল দুবড়ি রেখে মায়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তারপর ধূপ ধুনা জেলে নৈবেদ্য করে ভক্তি ভরে দুজনে পূজা করলেন। মা বললেন, এ তুমি কোথায় পেলে? ছেলে বলল, মা, ওই গাছে পেঁচাপেচি থাকে, ওরা লক্ষ্মীনারায়ণের বাগানে রোজ চড়তে যায়, আজ আমাকে পিঠে করে সেখানে নিয়ে গেছিল। মা লক্ষ্মী দয়া করে এই তিল দুবড়ি দিলেন, রোজ পূজা করতে বললেন, তাহলে আমাদের সব দুঃখ দুর্দশা ঘুচবে। এই কথা শুনে মার আরও ভক্তি হল। ছেলেকে চুম্বন করে বললেন, এ কথা কাউকে বলো না বাবা। ছেলে বললে, না মা, যে কষ্ট করে এনেছি এ কথা আর কাউকে বলিনি। পর থেকে ব্রাহ্মণী রোজ সকালে উঠে ছড়া ঝাড় দিয়ে ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে সাঁঝে সকালে ধুনো দিতে লাগলেন। এইরকমভাবে ভক্তি ভরে দুজনে রোজ রোজ তিল ধুবড়ি পুজো করে প্রণাম করেন। ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো। তারপর কৃপাদৃষ্টিতে ঘর বাড়ি জায়গা জমি পুকুর দালান হলো। ক্রমে হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, গাড়ি জুড়ি, টাকা কড়ি পয়সা সব কিছুর মান ঐশ্বর্য হলো। পাড়ার লোকে বলতে লাগলো, এরা কি করে এত বড় মানুষ হলো? সকলেই সন্ধানে থাকে, কিন্তু কেউ কিছুই ঠিক করতে পারল না। তখন সকালে তখন পাড়া প্রতিবেশীরা মনে মনে ঠিক করলো, ওই পুটুলির এত গুণ, তা না হলে রোজ এত ঘটা করে পুটুলির পুজো করে কেন? নিশ্চয় ওই পুটুলির মধ্যে কিছু রয়েছে। ক্রমেই এই কথা রাজার কানে উঠল। রাজা ভাবলেন, তাই তো, গরিব ব্রাহ্মণ হয়ে এত বড় মানুষ কি করে হলো? তখন একদিন রাজা ওই ব্রাহ্মণীর বাড়িতে গিয়ে বাড়ি লুট করে সেই তিল দুবড়ি নিতে গেলেন। লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়ি রাজভাণ্ডার হতে লক্ষ্মীর ভাণ্ডারে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণী এবং তার ছেলের দুর্দশা সেই দুর্দশাই হলো। তখন প্যাঁচাপেচির ছানাগুলি একদিন তাদের মাকে বললে, মা, ওদের আবার কষ্ট হয়েছে, আর একদিন মা লক্ষ্মীর কাছে নিয়ে যাও, ওদের কি দোষ বলো তো? রাজা লুটপাট করে কেড়ে নিয়ে গেলেন, তা ওরা আর কি করবে? প্যাঁচি বললেন, না বাছা, ওরা রাখতে পারলে না, আর কি মা লক্ষ্মী দয়া হবে? মিছে নিয়ে গিয়ে কি হবে বলো? ছানা দুটি কাঁদতে লাগলো। প্যাঁচি কি করে? তখন ব্রাহ্মণের ছেলে আবার পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। পেঁচি বলল, দেখো দেখো, তুমি যেন আবার অন্য কিছু আর নিও না, কেবল ওই তিল ধুপড়িই নেবে। খানিক পরে পেঁচি ছেলেটিকে লক্ষ্মীনারায়ণের বাগানে নামিয়ে দিল। লক্ষ্মীনারায়ণকে দেখে ছেলেটি সাষ্টাঙ্গে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। লক্ষ্মী বললেন, তুমি আবার এসেছো কেন? আর কাঁদছই বা কেন? তখন ছেলেটি বলল, মা, রাজা আমাদের মেরে ধরে তিল ধুবড়ি কেড়ে নিয়ে গেছে। লক্ষ্মী বললেন, তা আমি আর কি করব বলো বাপু, তোমায় দিলাম, তুমি তো রাখতে পারলে না। এই ধন দৌলত যে নিয়ে যাচ্ছ সেটা তো তোমাকে সংরক্ষণ করে ভালো করে রাখতে হবে। ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বলল, না মা, এবার আমি খুব যত্ন করে রাখবো, কেউ জানতেও পারবে না। আমাকে দয়া করে তিল দুবড়ি দাও মা, আমি ধন দৌলত কিছু চাই না। নারায়ণ বললেন, লক্ষ্মী, আর একবার দাও, তারপর আর দিও না। কাজেই লক্ষ্মী ছেলেটিকে তিল দুবড়ি দিলেন আর বলে দিলেন, দেখো এবার যেন দেখো আর যেন কেউ কেড়ে না নিয়ে যায়, এবার এলে আর কিন্তু পরে পাবে না। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে আবার চলে গেলেন। তারপর সে পেঁচির পিঠে উঠে বাড়িতে এসে মাকে বললে, মা, আবার তিল দুবড়ি এনেছি। মা দেখলেন সত্যি। ছেলেকে আদর করে চুম্বন করে বলল, বাবা, এবার যেন আর কেউ না টের পায়, খুব সাবধান। তারা আবার তেমন তেমন করে ঘর পেতে শুদ্ধ আচারে পূজা করতে লাগলো। ক্রমে দুঃখ দুর্দশা আবার কেটে গেল। পাড়ার লোক দেখে অবাক। তখন সেই দেশের রাজা রাজত্ব যাবার ভয়ে ব্রাহ্মণের ওই বালকের সাথে নিজ মেয়ের বিয়ে দিলেন। হিরে মতি যৌতুক দিয়ে হাড়ি হাতি ঘোড়া সঙ্গে নিয়ে নানান রকম জিনিসপত্র দিয়ে বাজনা বাজিয়ে খুব ঘটা করে মেয়ে জামাইকে পাঠালেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে বউ বেটাকে বরণ করে ঘরে তুললেন, গাঁয়ের সকলকে নিমন্ত্রণ করে খাওয়ালেন। মা লক্ষ্মীর কৃপায় ধুলো মুঠো ধরতে কড়ি মুঠি হয়ে হতে লাগলো। কিছুদিন পর ব্রাহ্মণীর জন্য স্বর্গ থেকে রথ এলো। ব্রাহ্মণী স্বর্গে যাবার সময় বউকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা করবে, আর ওই তিলদুবরি রোজ পূজা করবে, তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না। আর রোজ ভোরবেলা উঠে ছড়া ঝাড় দেবে, বেলা পর্যন্ত কখনো ঘুমাবে না। সন্ধ্যা হলেই ধূপধুনা গঙ্গা জল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালাবে, কখনো ঘন ঘন ঝনঝন করে শব্দ করবে না, চলে গেলে যেন মায়ের পায়ে শব্দ না হয়। সর্বদাই লক্ষ্মীনারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে মা লক্ষ্মীর দয়া হবে। এইসব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। ছেলে খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করল। বউ শাশুড়ির আজ্ঞামতো কথা পালন করতে লাগলো। ক্রমে তাদের ছেলেও মেয়ে হলো। মা লক্ষ্মীর কৃপায় কিছু কাল সুখ লাভ করলেন। তারপর যখন স্বর্গে যাবার সময় হলো, তখন স্বর্গ থেকে দুজনেই দুখানি রথ এলো। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। তখন বউ, বেটা, জামাই, নাতি, পুতি সবাই একসাথে জাজল্যমান। ব্রাহ্মণী যেমন স্বর্গে যাবার সময় বউ বেটাকে লক্ষ্মী পুজোর উপদেশ দিয়ে গিয়েছিলেন, এরাও তেমনি ছেলে মেয়ে বউকে ডেকে নানা উপদেশ দিলেন। পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচার করতে বলে গেল। তারা দুজনে স্বর্গে গেল। সেই অবাধেই চারিদিকে লক্ষ্মী পূজার প্রচার হলো। আর সেই তখন থেকেই ভাদ্র মাসে লক্ষ্মী পূজা ব্রতকথা চারিদিকে ছড়িয়ে পড়ল। ভাদ্র মাসে প্রতি বৃহস্পতিবার যদি মা লক্ষ্মীর ভক্তি এবং নিষ্ঠা সহকারে যদি পূজা করা যায়, তাহলে সেই সংসারে মা লক্ষ্মীর কৃপা সারাটা জীবন বজায় থাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভাদ্র মাসের বৃহস্পতিবার লক্ষ্মী পূজার ব্রতকথা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। জয় মা।